আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই বলতে হয় এখন শীতের সকাল, যেন বার্ধক্যের জন্য একটা অকাল। আসলে বার্ধক্যের জন্য শীতের সকাল মানে একটা অকাল, কিন্তু কি এই অকালে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সমাহার, যাকে বলে সবজি। সুন্দর সুন্দর সবজি গৃহস্থরা মাঠ থেকে উঠায় নিয়ে এসে সুন্দরভাবে বসে আছে। রাস্তা দিয়ে হাঁটছিলাম, রেলওয়ে স্টেশনে একটা ভিডিও করে এই দিক দিয়ে হাঁটছিলাম, দেখলাম ছোট্ট একটা বাজার শ্রীপুর থেকে অজরপাড়া গ্রামে চাচারা বসে আছে, ক্ষেত থেকে তুলে নিয়ে আসে। আসুন দেখা যাক, একটা আঙ্কেলের সাথে কথা বলি। কাকু, এটার নাম কি?
শালগম।
এটা শালগম। দেখছেন খুব সুন্দর শালগম, দেখে মনে হচ্ছে আস্ত কাঁচা খেয়ে ফেলি, কিন্তু কাকু তো ধরে ফেলবে, যদি আস্ত কাঁচা খাই তাহলে তো উনি টাকা চাইবে।
না, এই আপনি আমি অভ্যাস করছি খাওয়াই।
ঠিক আছে, পকেটে তো মোটে পয়সা নেই। আপনারা সাবস্ক্রাইব দেবেন, নেট থেকে পয়সা পাবো, পয়সা বেশি পাবো। কাকুদের এক টাকার জায়গায় দশ টাকা, দশ টাকার জায়গায় বিশ টাকা গরিব গৃহস্থদের দিতে পারবো। আচ্ছা ঠিক আছে কাকু, এটা কি মূলা? আপনার ক্ষেত থেকে উঠাইছেন? ক্ষেত থেকে উঠাইছেন। সুন্দর সুন্দর ক্ষেতে সুন্দর সুন্দর জিনিস হয়েছে না? আরো অনেক কিছু তো তৈরি করছে, আরো অনেক কিছু তো লাগাইছেন, তাই না? আচ্ছা, এটা বাড়ির ক্ষেত। আচ্ছা, এই এটা এটা কি আপনার ক্ষেতের? এটাও ক্ষেতের। দেখছেন খুব সুন্দর লাউ, দেখে মনে হচ্ছে এটা গরুর মাংস দিয়ে রান্না করলে খুব মজা হবে। গরুর মাংস বলতেই জিভেই জল এসে যাচ্ছে, কারণ গরুর মাংস দিয়ে লাউয়ের তরকারি খুব মজা। দেখি একটু সামনে যাই, সুন্দর সুন্দর লাউ এবং শাক নিয়ে এই কাকু আবার বসে আছে। কাকু ফোকলা দাঁতে মিষ্টি ভাবে হাসতেছে, খুব ভালো লাগতেছে। দেখেন আপনার ক্ষেত থেকে উঠাইছেন, খুবই সুন্দর। এরা কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা না? নিজের ক্ষেতের জিনিস, সকালে কষ্ট করে উঠাইছেন তাই তো? আচ্ছা দর্শক, আসা যাক, দেখি। দেখেন সুন্দর সুন্দর আহ সবজি, শীতের সময়ে এই সবজিগুলো চোখে পড়ে। এগুলা কিন্তু টাটকা সবজি, ওনারা বাড়ি থেকে উঠায় নিয়ে আসছে নিজের ক্ষেতের, নিয়ে সুন্দরভাবে বসে আছে। ক্রেতারা আসবে এবং বিক্রি করবে, আহ তারা কিনে নিয়ে যাবে। সুন্দর ফুলকপি। তারপরে আহ অসময়ে এখনো বড়ইয়ের সময় আসেনি। কুল, শীতকালে শীতের শেষে কুল পাকে, শীতের আগেই একটা কুল পেয়েছি, বড়ই। আচ্ছা, উনি দোকানদার নেই, তারপরে একটা বড়ই খাবো, যদি উনি টাকা নেই নেকগা, সমস্যা নাই, কারণ জিভেই জল এসে গেছে, একটু খাইতেছি।
দেখেন সুন্দর সুন্দর জিনিস দর্শক, খুবই সুন্দর জিনিস।
ভর্তা বানায় খেলে খালি।
করলা গ্রীষ্মকালে আসে, অথচ এখন শীতকালে উনি ওনার ক্ষেত থেকে সুন্দর করলা নিয়ে এসছে। আঙ্কেল, আপনার ক্ষেতের জিনিস তো, তাই না? হ্যাঁ, উনি ওনার ক্ষেত থেকে নিয়ে আসছে, সুন্দরভাবে বসে আছে, দেখে মনে হচ্ছে উনি একজন ব্যবসায়ী, আসলে ওনার ক্ষেতের জিনিস। আহ করলা খুব সুন্দর কালারের। এই হলো দেশের অবস্থা। সবচেয়ে ভালো একটা জিনিস খেজুরের রসের গুড়। উনি আবার উনি আবার বিক্রি করতেছে খেজুরের রসের, কিসের কিসের গুড় ভাই এটা? ও, আখের গুড়। আমি তো মনে করছিলাম খেজুরের, কিন্তু আসলে আখের গুড়। খুবই সুন্দর সুস্বাদু, লোকজন নিতেছে, উনি বাড়িতে তৈরি করছে। এখানে পাওয়া যাচ্ছে ডিম, ছোট্ট একটা বাজার, আবার শুধু ডিম না, পেঁপে। আচ্ছা আঙ্কেল, এটা কি আপনার বাড়ির জিনিস না? বাড়ি থেকে উঠাই নিয়েছেন, বাগান থেকে পেঁপে, তাই না? তো পেঁপেগুলো, পেঁপেটা খুব সুন্দর না ভাই? পেঁপে খুব সুন্দর, সুন্দর সুন্দর টাটকা পেঁপে। এটা কি দেখে মনে হয় উনি কি মেডিসিন দিয়েছে? মেডিসিন দেয় নাই, তাই না? মেডিসিন দেয় নাই। তো ভাই কি বলতেছে দেখি শোনা যাক। এটা আসলেই ওনার বাড়ির, তাই তো? খুব সুন্দরভাবে। কত করে কেজি বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি। মানে বাড়ির জিনিস, মানে ওনার বাগান থেকে উঠায় নিয়ে আসছে, আমার হাতে নিয়েছি, খুবই সুন্দর এবং মেডিসিন ছাড়া। অজরপাড়া পাড়া গ্রামের মধ্যে একটা বাজারে আসছে, শ্রীপুর থেকে একটু সামনে, একবারে শ্রীপুর পুরা বাজার না, একটু গ্রামের বাজার। এই বাজারে টাটকা জিনিস সকালবেলা চাষিরা উঠায় নিয়ে বিক্রি করতে আসে। অল্পক্ষণের মধ্যে বাজারটা শেষ হয়ে যাবে। বিভিন্ন স্থান থেকে লোকজন আসতেছে কেনা কেনাকাটা করার জন্য। তো ঠিক আছে দর্শক, আজকের এই বাজারটা আপনাদের সামনে তুলে ধরলাম, প্লাস এই বাজারে টাটকা সবজিগুলো উঠায় সবজিগুলো আপনাদের দেখানোর জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের মতো আপনাদের সামনে বিদায় নেব এবং সামনে আরো কিছু ভিডিও পাওয়া যায় নাকি দেখবো। ওকে, আল্লাহ হাফেজ।